আমরার কিছু দুখ সুখ আছে, অঙ্ক ভাইস চেয়ারম্যানও হইরা কইতাম না, চেয়ারম্যানও হইন কইতাম না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমত আমার মুরব্বীদের কাছে যার ফর নাই কৃতজ্ঞ যে এতক্ষণ বইয়া আপনারা এত রাত পর্যন্ত মনর এখন মানে আত্মবিশ্বাস, সত্যি সত্যি আত্মবিশ্বাস আর যে না ধানের শীষের জোয়ার আসলে শুরু হয়ে গেছে। আমার সামনে উপস্থিত মুরব্বিয়ান, আমার ডাইনে বামে যারা আছেন আমার বিএনপি নেতৃবৃন্দ, এই অনুষ্ঠানের সভাপতি আমার ওয়ারিস ভাই সহ সবাই আসসালামু আলাইকুম। আমার মা বোন হুনরা নিশ্চয়ই আমার কথা, মাইকের আওয়াজ তো আটকানো সম্ভব নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নির্বাচন আগে নির্বাচন হইছে না, ভোট রাইট গেছে কি, এটা আলাপ আমি আর যাইলাম না, কিন্তু আমার ভাই আগে কইলেছেন। কথা হইলো যে আমরা আমরা তো মানুষের কাছে ভোট চাইলাম, আল্লাহ তৌফিক দিতে আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাইতাম। এরপরে আমরা কিতা করতাম? এরপরে সংক্ষেপে কইরাম, রাইত বহুত হয়ে গেছে। এরপরে আমরা যেটা করতাম, প্রধান কাম হইল আমরা সিলেট কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই। এই যে ধরেন ব্যাটারি আলা রিক্সা বা সিএনজি, এরা প্রশাসনে যদি একটু চাপ দেয়, এই কাম থেকে বাদ দে, আরো কাম পাওয়ার কোনো সুযোগ আছে নি? তো মানুষ, আমরা সিলেটের মানুষ খুবই অসহায়, কাম নাই। এবং এটা শিক্ষিত অশিক্ষিত উভয়ের বেলা সত্যি। যারা ফুয়াইন যারা কলেজ ইউনিভার্সিটি পাস করেন, বাপর পুঁজি থাকলে হয় বাপর ব্যবসা যাইতা, নাই পুঁজি থাকলে ছোটখাটো কোনো ব্যবসা করতা, আর নাইলে বিদেশ যাইতা। আর চাকরি করতে হইলে ঢাকা চিটাগাং গিয়া চাকরি করতে হইলে। আর ফুলিন্তর অবস্থা তো আরো বাদ, এরারে আপনারা ঢাকা চিটাগাং যেতেও দিতা না চাকরি বাকরি করার লাগি, তাইলে বাড়সাইতা কোন সময় বালা সম্বন্ধ আইব, বিয়া হইয়া জামাই করে যাইতে। তো এটা তো একটা স্বাভাবিক অবস্থা নাই, কোনো একটা জনপদ এরকম কর্মসংস্থানবিহীন হিসাবে বছরের পর বছর চলতে পারে না। ইনশাল্লাহ আমরা যদি আল্লাহর ইচ্ছায় দায়িত্ব পাই, আমরা প্রধান প্রায়োরিটি হইব, অগ্রাধিকার হইব সরকারি সহায়তায় অনেকগুলি মিল ফ্যাক্টরি প্রতিষ্ঠা করা, যাতে শিক্ষিত অশিক্ষিত উভয় শ্রেণীর লাগি কামের সুযোগ তৈরি হয়। দ্বিতীয়ত, আমরা যারা, আপনারা তো কয়দিন আগেও টুকর বাজারের অংশ আসলে নাকি, আরো একটু দূর গেলে আমরা বিস্তীর্ণ ক্ষেতর জমি আছে, হাটখোলা, জালালাবাদ, ইতাবাই।
টুকর বাজারেরও ক্ষেতর জমি একটু কমে গেছে, থাকবো কিলা, কিন্তু আপনারা জায়গার দাম বাড়াই দিচ্ছেন, ক্ষেতের জমি থাকবো কিলা। তো এই ওবায়দি আটলে আপনারা দেখবা উনিশশো উনআশি সন বিএনপির পয়লা সরকারের সময় যেসব জায়গায় ডিপ টিউবওয়েল লাগাই দিছিল, হিনো এক ফসলি জমি দুই ফসলি হয়েছে। ডিপ টিউবওয়েল গুণ অকেজো হয়েছে, আবার দুই ফসলি জমি এক ফসলি ফেরত এসেছে। আমি একবার হাটখোলা জালালাবাদের এক সার একটা জায়গা আছে, এক এক লগে বিশাল একটা জায়গা, রাস্তা রাস্তার ওইদিকে গেছে খাল, মানে
হাটখোলা এবং জালালাবাদ সংযুক্ত।
হয়। আমি পাইলট প্রকল্প হিসাবে ও খাল থেকে পানি তুলিয়া হুকনার সময় দিছিলাম খেত। আমার দেখার ইচ্ছা আছিল যে মানুষ খেত আগ্রহী হয় কিনা। দুই বছর দিছিলাম, দুই বছরও মানুষের খেত করছে। তো আমার আশা আছিল, আমার এগুলো তো ব্যক্তি উদ্যোগে একটা পাইলট প্রকল্প, কোনো আর্থিক কোনো বিনিময় নাই। এরপরে সরকার নিজেও আগ্রহী আইব, স্থায়ী ব্যবস্থা করবে। কিন্তু আপনার যে সরকার আছিল এরা তো অনেক ব্যস্ত আছিল, দেশের মানুষের কাম করার লাগি তারা সময় আছিল না, তারা অন্যান্য জিনিস নিয়ে ব্যস্ত। তো যদি আল্লাহ তৌফিক দেন, আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, আমরা বড় অগ্রাধিকার হইব সিলেটের এক ফসলি জমিরে দুই ফসলি করা, দুই ফসলিরে তিন ফসলি করা, তিন ফসলিরে চার ফসলি করা। আমরা সেচর পানি দিব, আধুনিক কৃষির সরঞ্জাম দিব, ট্রেনিং দিব, যাতে এই লক্ষ্যগুলো আমরা অর্জন করতে পারি। আর আমরা যারা যুবক আছেন এরারে আমরা গ্রিন হাউস টেকনোলজি, এখনকার ক্ষেত খালি মাঠও গিয়া লাঙ্গল পাওয়া নাই, অনেক আধুনিক প্রযুক্তি আইছে, আমরা তারা প্রশিক্ষণ দিব, তহবিল দিব, ফান্ড দিব, প্রশিক্ষণ দিব, দিয়া তারা এই সমস্ত কামও সম্পৃক্ত করব। একইভাবে আমরা মেয়েরার লাগি, আমরা ছেলে মেয়ে উভয়ের লাগি IT প্রশিক্ষণ দিব, কম্পিউটারের প্রশিক্ষণ দিব এবং এটার সহায়ক অবকাঠামো তৈরি করবো যেন তাই তাই কাম করার সুযোগ পান ছেলে মেয়ে উভয়।
আপনার তো দশ বছর দিয়েছেন।
আমার নিজের অভিজ্ঞতা হইল, আমরা খন্দকার মালিক ফাউন্ডেশন থেকে আমরা দীর্ঘদিন কম্পিউটার শিকানির লাগি টুকুর সদরের বিভিন্ন জায়গায় বেশ কয়েকটা সেন্টার করছিলাম এবং হাজারের বেশি আমরা ছেলে মেয়েরা এন থেকে কম্পিউটার প্রশিক্ষণ নিচ্ছে। কিন্তু আমি যেটা কইলাম এটা আরো উচ্চতর শ্রেণীর প্রশিক্ষণ, সফটওয়্যার ইত্যাদি ইত্যাদি। যাই হোক, তৃতীয়ত হইল আমরা সিলেটর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে বাংলাদেশের মাঝে, যে সমস্ত সুন্দর জায়গা, সুন্দর জেলা, এর মাঝে একটা হইলো সিলেট। চা বাগান আছে এতগুলি, জলপ্রপাত আছে, পাথর কোয়ারি আছে, অনেক কিছু আছে। কিন্তু রাস্তাঘাট ঠিকঠাক না থাকার কারণে আমরা পর্যটক টানতে পারি না। তো আমরা এটাও আমরা লক্ষ্য হইব যাতে এই পর্যটন কেন্দ্রিক অবকাঠামো কিন্তু দ্রুত উন্নয়ন করিয়া আমরা দেশি এবং বিদেশি পর্যটককে আকৃষ্ট করতে পারি।
একজন বারোর মানুষ আইয়া যদি ইনো খরচ করে, অন্য দোকান থেকে জিনিস কিনে, তো এই টাকাটা তো সিলেট আইল। আচ্ছা, তৃতীয়ত মিটিং আছে। তারপরে নয়া এক সমস্যা দেখা দিয়েছে আমরা বিশেষ করে মূল শহরও গত চোদ্দ পনেরো বছরে একটু পানি হইলেও বাড়িতে পানি হামাই যায়, আর ফ্লাড হইলে তো কোথাও নাই। আমরা সুরমার লগে আগে যত প্রাকৃতিক খাল খাল আছে এটা সবটা বন্ধ করে দিছি, আর বহুত কাণ্ডকীর্তি। যাই হোক, আপনারা সংক্ষেপে ওটুক কই, যদি আল্লাহ দায়িত্ব দেন ইনশাল্লাহ এই জলাবদ্ধতার সমস্যার স্থায়ী সমাধান আমরা করব। এবং সুরমার যে জায়গা সিলেট ঢুকছে আর যে জায়গা থেকে বার হইছে, পুরা জায়গা এক ফার বাঙ্গন বাঙ্গনের শিকার, এক ফারের এক সাইড। এই সুরমার বাঙ্গন থেকে আমরা সিলেট এটা রোধ করার লাগি একটা স্থায়ী ব্যবস্থা নেব। এটা নাই বছর বছর দুই চার কোটি টাকা আনিয়া তারপরে অর্ধেক খরচ আর অর্ধেক কেউর পকেট দেওয়া। আমরা ইনশাল্লাহ এটার স্থায়ী ব্যবস্থা করব। আরো সমস্যা হয়েছে সিলেট, কিচ্ছু হয়েছে না, এটা কিচ্ছু নাই, কিচ্ছু না। আমরা সিলেট আসিল আমরা কই পূর্ণভূমি তিনশো ষাট আউলিয়ার না নি, সারা দেশের মাঝে এটা একটা গর্বর বিষয় আছে যে পুণ্যভূমি সিলেট। এই পুণ্যভূমির এখন হইল তীর খেলার শহর, অনলাইন গেমলিং এর শহর, অনলাইন জুয়া খেলা হয়, তীর খেলা হয়। শুনছেন নি তীর খেলার নাম? দুই শ্রেণীর মানুষ আসক্ত, একটা হইলো কিছু যুবক আসক্ত, আর একটা হইলো শ্রমজীবী মানুষ। এবং শ্রমজীবী মানুষ এটা তো আর সৌদি আরব নাই, আমেরিকাও নাই, একদিনে কেউ পাঁচশো ডলার রুজু করিলেন না, খরণ পাঁচশো টাকা এগুন গিয়া পরের দিনের বাজার করতাম। তা আগে যখন তীর খেলিয়া গরো যায়, বউ এনতে গিয়া কয় যে টেকা দেও খালি বাজার করতাম, টেকা তো নাই, তো বউর উপরে তো ছুটফাট দেখাইতে হইব, তখন কিল দেয় না। যে কারণে গড়ে গড়ে ফেসাদ হয়, ঝগড়া হয়, অনেক গড়ে ডিভোর্স পর্যন্ত হয়। ইনশাল্লাহ এই সিলেট থেকে খালি তীর নাই, এই অনলাইন জুয়া আমরা চিরতরে উচ্ছেদ করবো। আর যত জায়গা রাস্তার মোড়ে মোড়ে ফাড়াত মাদক সেইল হয়, এগুন খাইয়া নষ্ট হইছে, আমরা ও বয়সী হুরুতাই নষ্ট হয়, হ্যাঁ অল্প বয়সী হুরুতাই, আমরা তো ফুয়াইন পাতি জানি না। এই মাদক ব্যবসায়ী সকলের কাছে আমার অনুরোধ, ফেব্রুয়ারি যদি আল্লাহ তৌফিক দেন, আমরা দায়িত্ব দেই, এর আগে কোনো হালাল পেশার যাও কাগি, আর নাইলে সিলেট ছাড়িয়া যাও কি ভাই, এটা তোমরা লাগে ঠিক জায়গা নাই।
আমরা সিলেটটারে আমরা সারা দেশের মাঝে একটা দৃষ্টান্ত বানাইতাম চাই। আগে জায়গায় জায়গায় মুরব্বী না আছে, পঞ্চায়েতি ব্যবস্থা আছে, এখনো আছে, কিন্তু এর অনেকাংশ শহরাঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে। মুরব্বীর মানে আমরা মনে করতাম ওলা দাড়ি পাকনা মুরব্বী, বয়স্ক মানুষ, অমুক পাড়াত গন্ডগোল হইছে, খারে ধরতে হইব, মুরব্বীরে ধরতে হইব, মিটমাট হয়ে যাবে, থানার যাওয়া লাগতো না। আখতা দেখলাম আমরা গত সাত আট বছর ধরে মুরব্বীর বয়স আর দাড়ি পাকনা হওয়া লাগে না, মুরব্বীর বয়স হলো বিশ, বিশ বছর হলো মুরব্বীর বয়স, আর চল্লিশ হইতে হইতে মুরব্বিয়ানাও শেষ। পাড়ার ভিতরে এক মুরব্বী নাই, মুরব্বীর তিন চার গ্রুপ থাকে, বিশ বছরের বিশ বছর। এনতানরে আবার কোনো এক জিনিস সালিশ করতে হইলে এনতানরে আবার বেড ফাটানি লাগে, জিনিসপত্র ফাটানি লাগে, নজরানা দেওয়া লাগে। আমরা এই সিলেটও আবার আমরা এই আদব সোহবত ফেরত আনতাম চাই, মান্যতা ফেরত আনতাম চাই, মুরব্বিয়ানা ফেরত আনতাম চাই, কারণ এগুলো আমরা বুনিয়াদ, ওভাবে আমরা বড় হয়েছি, এইভাবে আমরা বন্ধন সৃষ্টি হয়েছে। আমরা যে এক ডাকে এতগুলি মানুষ এক জায়গাতে হয়েছি, কিতার বন্ধনটা কিতা, এটাই হলো আমরা বন্ধন, এটাকে আমরা ফেরত আনতাম। তো আপনারা আমার লাগে দোয়া করবা, আর মানে সাহায্য সমর্থন তো আপনারা করবও, এটা তো বুঝাও যায়। রাত সাড়ে এগারোটা পর্যন্ত ঘুম বাদ দিয়া যখন বই রয়েছে নিল, তাইলে একটা তিক লইয়া আমরা এনে সব বইছি। দুই হাজার আঠারো আমরা ভোট দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমরা ভোট খালিয়া নেওয়া হয়েছে, আমরা খামটা আধাখান হয়েছে, আধাখান হয়েছে না। আল্লাহ তৌফিক দিতা এবার আমরা খাম পুরা করতাম। আমরা উপরে যত জুলুম হয়েছে, এই দেশের উপরে যত জুলুম হয়েছে, যত হাজার হাজার মানুষ গুম হয়েছে, হাজার হাজার মানুষ ক্রসফায়ারের শিকার হয়েছে, কত মার খান্দন আজ পর্যন্ত থামেন না। আমরা এটার শোধ নিতাম দেশটারে উন্নত করিয়া, সেগুলোর উপরে অত্যাচার করিয়া নাই, আমরা প্রতিশোধ হইব দেশের উন্নয়নের মাধ্যমে হইল। আমরা আমরা যে জিনিসগুলো নষ্ট হয়েছে, আমরা যে আদব খাইসলত নষ্ট হয়েছে, ফেরত আনিয়ে হইব আমরা প্রতিশোধ। আর যে উন্নয়নের সুযোগ আমরা বঞ্চিত হয়েছি, যে ক্ষেত কৃষির সম্প্রসারণের সুযোগ বঞ্চিত হয়েছি, আমরা যে পয়েন্ট গুণ ফলিন গুণ কর্মসংস্থান বিহীন রয়েছে, এরারে কর্মসংস্থান আনা হইব আমরা প্রতিশোধ। আল্লাহ আমরা তৌফিক দিতা আর এক হইয়া আমরা কামটা সমাপ্ত করতাম। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সভাপতি বক্তব্য নিয়ে আসছেন আটত্রিশ নং ওয়ার্ড বিএনপির অন্যতম সদস্য, নাজিরগাঁও পাড়া কমিটির সম্মানিত সভাপতি, নাজিরগাঁও গ্রামের বিশিষ্ট মুরব্বী জনাব হাজী মোহাম্মদ ওয়ারিস আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, সবার নাম কইতাম পারিয়া না কেন, শর্টকাট হয়। তে আজকের সবাই আমার গ্রামের পক্ষ থেকে ধন্যবাদ। আমার গ্রামের যুবক মুরব্বিয়ান যারা আছেন আমার দাওয়াতে ইনশাল্লাহ সবেও সারা দিছেন। আমার নেতা আব্দুল মুক্তাদির ভাই যেহেতু কইছেন আমার চেয়ারম্যান আমি ওয়ারিস ভাইয়ের বাড়ি যাইব, আমরা এই খবর হইয়া আমার গ্রামবাসীরে আমি দাওয়াত দিছি, ইনশাল্লাহ তারা সবুর হইছেন। আমরা কিছু দুঃখ সুখ আছে অঙ্ক ভাইস চেয়ারম্যানও হইরা কইতাম না, চেয়ারম্যানও হন কইতাম না, তানরে পাইবেটেও কইবেন। আমরা আটত্রিশ নম্বর ওয়ার্ড লইয়া কিছু আমরা দুঃখ সুখ আছে, বুঝছেন নি? কইতাম না নি? আমি ওখানে চাই। আর আব্দুল মুক্তাদির ভাই খুব এক বালা মানুষ। আমরা আঠারো তানরে উঠান মিটিং খসলা আমার বাড়িতে, এরপরে আমরা আসামি হইলাম, ঢাকায় ঢুকায় গেলাম, হাইকোর্ট থেকে বেইল হইলে তান পয়সায়ও গাড়ি ভাড়া সকলতেও তান। এবং এই সিলেট যেদিন আমরা যাই, আমার চেয়ারম্যান সহ সবু আসামি, যখন আমি তার লগে এক রাগ করলাম, দেখলাম তাই কোনটা মাতলাম না, মনে হলাম তাই না খুব ভালো মানুষ। তাই তো এমনি খন্দকার বংশ হইলে ফির বংশ, তারার বাড়ির নাম পুরান বাড়ির নাম হইলে গিয়ে ফিরার বাড়ি আমাদুর, তান বাড়িও চিনি। আমি আমার গ্রামবাসীর পক্ষ থেকে হইয়ার আমারে যে সম্মান দেখাইছেন আমার গাঁয়ের মানুষে, আমি সবাই গেছে কৃতজ্ঞ, ময় মুরব্বিয়ান সবার কাছে কৃতজ্ঞ। ওখানে আমার নেতা যখন আমার বাড়িতে ইতা, তখন আমার গাঁয়ের মানুষে যখন সারা দিয়ে আমার সম্মান দেখাইছেন, সবার কাছে কৃতজ্ঞ। আর বেশি কিছু বলে না হয়। আমরা সবাই মিলিয়া ইনশাল্লাহ আমরা আটত্রিশ নম্বর ওয়ার্ডের উপরে যখন কোনো দুঃখ থাকে থাকুক, হইলে মুক্তাদির ভাইয়া তো আমরা কোনো দোষ করছেন না। আটত্রিশ নম্বর ওয়ার্ডও শাহ করুম আমরা ইনশাল্লাহ নাজরগড় মানুষকে ভোট দিতাম, ভোট দিব হইলে এই বলি আমার সমাপ্ত করলাম, লিডারে কইরা সমাপ্ত করলে।